আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? লেবু বেশি চিপলে তিতা হয়ে যায়। দরদ সিনেমাটার অবস্থা হয়েছে সেরকম। কেন বলতেছি? শাকিব খানের তুফান আসলো, রাজকুমার আসলো, প্রিয়তমা গেছে। কোনো সিনেমার ক্ষেত্রে এরকম দেখি নাই যে এতটা হেরফের হয়েছে। হেরফের হয়েছে যে সমস্ত সিনেমার ক্ষেত্রে আপনারা খেয়াল করে দেখবেন, সেই সমস্ত সিনেমা পরবর্তীতে গিয়ে হয় অ্যাভারেজ হয়েছে, আর না হলে রিলিজই হয় নাই। এই ধরেন অপারেশন অগ্নিপথ সিনেমাটা কত দুর্দান্ত ছিল, মানে আসলে দুর্দান্তভাবে যে আগাচ্ছিল শুটিং সেটা আমরা বুঝতে পারছি একটা সামান্য টিজার দেখেই, তাই না? সেই সিনেমার বাজেটটাও কিন্তু ভালো ছিল। প্রপার প্ল্যানিংটা থাকলে সিনেমাটা অনেক আগেই একটা মাইল ফলক হয়ে থাকতে পারতো। একটা উদাহরণ আমরা দিতে পারতাম যে বাংলাদেশে একটা এরকম সিনেমা হয়েছিল, মানে যে সময় ওই সময় অনুযায়ী সেটা খুব আপডেট ছিল আর কি, সেটা বলতেছি। তারপরে দেখেন Antaratta, যদি প্ল্যান প্রোগ্রামটা ঠিকমতো তারা করতে পারতো, পরিকল্পনার অভাবেই কিন্তু সিনেমাটার বেহাল দশা, সেটা কিন্তু এখন সম্পূর্ণ হওয়ার পরেও মুক্তি দিতে পারতেছে না। আর এরপরেই দরদ। দরদ সিনেমাটা প্যান ইন্ডিয়ান সিনেমা, বিশাল বাজেটের সিনেমা। এই সিনেমা নিয়ে এই করবে সেই করবে, বিশাল বড় প্যান্ডেল করে সেখানে সাকিবিয়ানদের নিয়ে ঢুকাবে, সাকিবিয়ানরা অনেক আনন্দে সেটা সেলিব্রেট করবে, কাছ থেকে আমরা শাকিব খানকে দেখতে পারবো, কত রকম কথা। রেজিস্ট্রেশন করাইলো, করলাম, যাই হোক ভালো, সবই ভালো। যদি সেগুলো আসলে বাস্তবায়ন করা সম্ভব হতো তাহলে না বলতাম যে সব ঠিক আছে। বাট লেবু বেশি চিপলে তিতা হয়, এই কথাটা কেন বললাম? বললাম এই কারণে যে এই সিনেমাটার এখন এমন একটা দশা হয়েছে, এটা আইসা একবার ঈদের মধ্যে আইসা ঘাড়াগাড়িতে পড়ে, একবার রাজকুমারের উপরে আইসা পড়ে, একবার তুফানের উপরে আইসা পড়ে, তারপরে তো আন্দোলনের মধ্যে পড়লো। অর্থাৎ এই সিনেমাটা মনে হয় গলার কাটা, এরকম একটা অবস্থা। এর কারণটা আসলে কি? কারণটা হচ্ছে পরিচালক, জাহাজের ক্যাপ্টেন। জাহাজের ক্যাপ্টেন যদি ঠিকমতো জাহাজ না চালাইতে পারে, জাহাজের যাত্রীরা তো বিপদে পড়বেই, এটাই স্বাভাবিক বিষয়। আপনারা খেয়াল করে দেখে থাকবেন প্রথম থেকেই দরদ সিনেমা নিয়ে পরিকল্পনার যথেষ্ট ঘাটতি ছিল। সিনেমাটা যখন নতুন শুটিংয়ে গড়ালো, ওই সময় শাকিব খানকে হুট করে হন্তদন্তভাবে নিয়ে যাওয়া হলো ভারতে। সিনেমা নিয়ে সুদূর প্রসারী পরিকল্পনা, সুন্দর একটা স্বচ্ছ পরিকল্পনা থাকলে দর্শক অনেক আগে থেকেই এটা সম্পর্কে একদম স্বচ্ছ ধারণাই পেত। কিন্তু খেয়াল করে থাকবেন, প্রিয়তমার সাকসেসের পর একদম হন্তদন্ত করে তাড়াহুড়া করে দরদের ডিসিশন নিয়ে ফেললো তারা। একটা প্যান ইন্ডিয়ান সিনেমা 5টা 6টা ভাষায় রিলিজ করবে তারা, তারা 4-5টা ক্যামেরায় শ্যুট করছে নাকি, খুব দ্রুত সময়ের মধ্যে 10 থেকে 12 দিনের মধ্যে কেমন জানি সিনেমার কমপ্লিট শুটিং করে ফেললো। তারপর আবার বললো যে সোনাল চৌহানকে নিয়ে বাংলাদেশে একটা পোর্শনের শুটিং হবে, কিন্তু সেটা কাউকে জানানো হবে না, কোনো প্রেস মিডিয়া কেউ জানবে না, আমরা গোপনে শুটিংটা করব।
সো বুঝতেই পারছেন যে এই সিনেমা নিয়ে মোটামুটি এটা বলাই যায় যে পরিকল্পনা ছিল না কোনো, মানে পরিকল্পনার কোনো স্বচ্ছতা ছিল না। জাস্ট শাকিব খানের যে হাইপটা সেটাকে কাজে লাগানোর জন্য anonno mamun এই সিনেমাটা হঠাৎ করে anonno mamun শাকিব খানের সামনে নিয়ে আসছে। ভাই আমি একটা আপনার নিয়ে সিনেমা করব, সেটা প্যান ইন্ডিয়ান হবে, হ্যান হবে ত্যান হবে, ভাই আসেন। ভাগ্যেশ শাকিব খানের সাথে রায়হান রাফির তুফান আসছিল, ভাগ্যেশ রাজকুমার আসছিল। তা না হইলে এই anonno mamun-এর ভরসায় যদি শুধুমাত্র দরদ নিয়ে শাকিব খান বইসা থাকতো রে ভাই, শাকিব খানের আর ওই বছরের সিনেমার মুখ দেখতে হইতো না। শাকিব খানের আর এই 2024 সালে কোনো সিনেমার প্রশংসা আমরা শুনতে পারতাম না। যাই হোক, মেজাজটা খুব খারাপ হয়ে গেছে বুঝছেন, এই anonno mamun-এর কার্যকলাপ, আন্দোলন ঠেকায় একবার, ঈদ ঠেকায় একবার। এখন আবার তারা বলতেছে যে এটা আসলে পরিচালকের হাতে নাই, যারা একদম মেন প্রোডাকশন হাউস, এটা আমরা হচ্ছে ওভারসিজে দিয়ে দিছি, ওভারসিজ থেকে সিদ্ধান্ত আসবে হ্যান ত্যান, কারণ এটা হচ্ছে প্যান ইন্ডিয়ান সিনেমা। সবই বুঝলাম ভাই, সবই বুঝলাম, কিন্তু আপনাদের মধ্যে একটা সমন্বয় তো দরকার। আপনারা এই সিনেমাটা নিয়ে কি ছেলে খেলা শুরু করে দিছেন? অন্যান্য কান্ট্রির সিনেমা ইন্ডাস্ট্রির দিকে তাকান, তারা কত সুন্দর একদম এক বছর আগে থেকেই বলে দিতে পারে যে অমুক দিন সিনেমাটা আসবে, তমুক দিনই আসে। সেটা যদি নাও আসে, তারা একটা ডেট জানায়, সেই ডেটে অ্যাটলিস্ট কিছু একটা দেয়। আপনারা কি দিচ্ছেন? সেই কবে থেকে একটা ভাব শুরু করছেন, ছোট ছোট পোস্টার ছাপান, সেগুলা নিয়ে উড়ান শুরু করছেন একটা ভঙ্গি। সিনেমাটা দেখার যে মানুষের আগ্রহ সেটাকে নষ্ট করে দিচ্ছেন। যাই হোক, অনেক কথা বললাম, আসলে ক্ষোভ প্রকাশ করলাম, ক্ষোভ ঝাড়লাম একটু, কেননা এই সিনেমাটার সাথে আন্দোলন এসে ধাক্কা খাবে এটা হওয়ার তো কোনো কথা ছিল না। এটা তো সেই বছরের শুরুর দিকের সিনেমা, এখন তো সেপ্টেম্বর মাস, ফেব্রুয়ারির সিনেমা এসে সেপ্টেম্বরে ঠেকলো কেন? ওয়াই? দূরদর্শিতা, সঠিক পরিকল্পনার এতটা অভাব কেন? একটা প্যান ইন্ডিয়ান সিনেমা এতটা পরিকল্পনা লেস কিভাবে হতে পারে? কিছু বলার নাই, কিছু বলার নাই। দেখি আর কত কি শুনতে হবে যে দরদ সিনেমার আতিফ আসলামের গান আসতেছে, এই আসতেছে, ওই আসতেছে, কবে নাগাদ আসে আমরা সেটাই দেখব। আর একজন বাংলা সিনেমা প্রেমী, একজন ভক্ত দর্শক হিসেবে শাকিব খানকে আমি অনুরোধ করে বলবো, ভাই আপনি দয়া কইরা এই anonno mamun-এর পরিচালনায় ভাই আর কাজ করেন না তো।